আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ের সিজনে কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আপনাদেরকে। তো হাসলি হারের কিছু কালেকশন দেখাবো স্বর্ণলতা জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান।
আমাদের কাছে প্রত্যেকটা জুয়েলারি কিন্তু 100% হলমার্ক করা পাবেন। আর আপনারা যদি চান যে আমরা বিয়ের প্রোগ্রামের জন্য ফুল সেট নিব, আমাকে হলমার্কের ল্যাব টেস্টের পেপার দিতে হবে, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সিঙ্গেল সিঙ্গেল ল্যাব টেস্টের পেপার আপনাদের দিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের একটু সময় দিতে হবে। এই যে এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি, দেখতে দেখা যায় অনেক বড়, আসলে এটা হচ্ছে অনলি 1 ভরি 14 আনা।
আচ্ছা,
ফুল সেটটা হচ্ছে 1 ভরি 2 ভরি 8 আনার মধ্যে আপনারা নিয়ে যেতে পারবেন।
2 ভরি 8 আনার মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু হলমার্ক করা, বিএসটিআই সিল দেওয়া, 21 কেডিএম হলমার্ক করা।
আচ্ছা, এরপরে আমরা আরো দেখাবো, প্রচুর প্রচুর কালেকশন আসছে আপনাদের জন্য।
আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই প্রোডাক্টও কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে। এটা হচ্ছে অনলি 15 আনা 4 রত্তি। দেখেন 15 আনা 4 রত্তির মধ্যে কত বড় একটা প্রোডাক্ট। এটাও কিন্তু 21 ক্যারেট হলমার্ক করা। প্রত্যেকটা প্রোডাক্ট অবশ্যই আপনারা হলমার্ক করা পাবেন। আর আপনারা কিন্তু কখনো হলমার্ক ছাড়া কোনো প্রোডাক্ট কিনবেন না, কারণ অনেকে দেখা যায় ঢাকার বাইরে থেকে যেখানে হলমার্ক করাটা একটু দুর্লভ তারা কিনেন, আমাদের কাছে এক্সচেঞ্জ করতে আসেন, তখন আমরা বলি যে আপা এটার মধ্যে হলমার্ক নাই, তখন আপনারা একটা ভোগান্তির শিকার হন, আমরা একটা ভোগান্তির শিকার হই। সবাই হলমার্কটা দেখে নেবেন। আচ্ছা, আমি আপনাদের হলমার্কের একটি সিলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলমার্কের সিল, কালো যে সিলটা কম্পিউটারে লেখা, এটা হলমার্কের সিল থাকবে।
এই যে দেখুন, এই যে এখানে হলমার্ক করা আছে।
আর আপনাদের এখন যেই প্রোডাক্টটা দেখাচ্ছি, এ দেখেন অনলি 1 ভরি, 1 ভরিতে যে এত বড় হার কোথাও পাবেন না।
অনলি 1 ভরিতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই হারটা। প্রত্যেকটার সাথেই ম্যাচিং করে কানের দুলও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে আমরা আরেকটা দেখাই, এটা দেখাই, এটা খুব সুন্দর।
এই হারটা ওজন হচ্ছে অনলি 10 আনা 2 রত্তি।
10 আনা 2 রতি, এটা 21 ক্যারেটের। আচ্ছা, আর নিচের যেটা, এটাও খুব সুন্দর একটা কালেকশন,
নিচেরটা হচ্ছে অনলি আপনার 1 ভরি 1 আনা।
1 ভরি 1 আনা। তো এরকম অনেক কালেকশন কিন্তু আপনারা শোরুমে পাবেন, অবশ্যই শোরুমে আসবেন, নতুন নতুন কালেকশন। আর প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কানের দুলও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই শোরুমে আসবেন। এটা হচ্ছে স্বর্ণলতা জুয়েলার্স, ঠিক বসুন্ধরা সিটি এবং মৌচাক মার্কেট দুইটো জায়গাতে অ্যাভেলেবেল আছে। Level 7 block D, shop number 24। আল্লাহ হাফেজ।